নমস্কার বন্ধুরা, Rita's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চালতার টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা আমি কিভাবে বানাচ্ছি আমরা এখন দেখব। চলো আমরা দেখি আমি আচারটা কিভাবে বানাচ্ছি। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমি প্রথমে নিয়ে নিয়েছি দুটো চালতা। এই চালতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমি এবার এগুলোকে কেটে নেব। আমি এবার চালতাগুলো কেটে নিচ্ছি। আমি একটা বটি দাও নিয়ে নিয়েছি, চালতাগুলো তো খুব শক্ত, একটা বটি দায়ে এইভাবে কেটে নিলাম। এবার আমি এটাকে চার টুকরো করে নেব। দেখো, আমি এবার চালতাটা কেটে নেব। প্রথমে আমি এইভাবে মুখের কাছ থেকে নোংরাটা বের করে নেব। তারপরে এর এক একটা পাট আছে, এই পাটগুলো খুলে নেব। তারপরে এর গাটা ছাড়িয়ে নেব। এইভাবে তোমরা সুন্দর করে গাটা ছাড়িয়ে নেবে। ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে সরু সরু করে টুকরো বের করে নেব। এই টুকরোগুলোর ভেতর থেকে এইভাবে করে এগুলোকে ছাড়িয়ে নেব। আস্তে আস্তে করে করবে, এগুলো কিন্তু খুব স্লিপ করে। এইভাবে ছাড়িয়ে নেব। আমি সমস্তগুলোই এইভাবে ছাড়িয়ে কেটে নেব। সমস্ত চালতাগুলো আমি কেটে নিয়েছি। আমি এবার এগুলো একটু সেদ্ধ করে নেব। আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। আমি এর ভেতরে হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এবার আমি সমস্ত চালতাগুলোকে দিয়ে দেব। এগুলো একটু সেদ্ধ হবে, পাঁচ মিনিট মতো আমি এগুলোকে সেদ্ধ করে নেব।
দিয়ে আমি ঢেকে দেব। দেখো আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দেব ছটা শুকনো লঙ্কা, আর দেব হাফ চামচ মৌরি, আর দেব হাফ চামচ ধনে, আর দেব এক চামচ পাঁচ ফোড়ন। এই সমস্ত জিনিসটাই আমি ভেজে নেব। আমি এটা গ্যাসে বসিয়ে দিয়েছি, এবার আমি ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। আমি এটা ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। আমার এটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো সব জল থেকে তুলে নেব। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার ভেতরে আমি চালতাগুলো দিয়ে দেব। আমি একটা বড় পাত্র নিলাম, তার কারণ হচ্ছে এটা যে আমি একটা শিলনোড়া দিয়ে থেতো করে নিচ্ছি। যে ছিটবে এর যে কষ আছে যাতে আমাদের গায়ে না আসে, তার জন্যই আমি একটা উঁচু কড়াই নিয়ে নিলাম, যাতে থেতো করলেও আমাদের গায়ে না আসে। আমি এইভাবেই সমস্ত চালতাগুলোকে থেতো করে নেব। আমার সমস্ত চালতাগুলো থেতো করা হয়ে গেছে। এবার আমি রান্নাটা করব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি ছ চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, আর দেব এক চামচ পাঁচ ফোড়ন। দিয়ে আমি ফোড়নটা নাড়িয়ে নেব ভালো করে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। আমি চালতাগুলো দিয়ে দিচ্ছি। চালতাগুলো আমি নেড়ে নেব ভালো করে, একটু ভেজে নেব। আমার ভাজাটা অনেকটা হয়ে গেছে। আমি এবার এর ভিতরে নুন দিয়ে দেব।
আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম। আমি যখন গরম জলে বসিয়েছিলাম তখন আমি কিছুটা নুন দিয়ে দিয়েছিলাম, তাই আমি অল্প করে নুন দিলাম। তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আমি একটু হলুদও দিয়ে দিচ্ছি অল্প করে। আর দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। এই লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে টক ঝাল মিষ্টি যেহেতু, তাই এটা দিলে খুব সুন্দর একটা সেন্ট আসবে এবং খেতেও ঝাল ঝাল একটু লাগবে, খুবই ভালো লাগবে। আমার দেখো ভাজাটা হয়ে গেছে। আমি এবার এর ভেতরে গুড় দিয়ে দেব। আমি পাঁচশো গ্রাম গুড় দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে, তাই আমি একটু বেশি করেই গুড় দিলাম। গুড়টা আস্তে আস্তে গলে যাবে, আমি একটু ঢেকে দেব। আমার এটা হয়েই এসেছে, আর একটু শুকিয়ে যাবে। আমার গুড়টা গলে গেছে, আর একটু শুকনো হয়ে গেলেই আমি মশলাটা দিয়ে দেব। আমি আর একটু ঢেকে দিচ্ছি। এটা আমি একটু নাড়িয়ে দিচ্ছি। এটা যেহেতু গুড়, এটা একটু মাঝে মধ্যেই নাড়াতে হবে, নালে নিচে লেগে যাবে, একটা গন্ধ হয়ে যাবে। অনেকটা আমার শুকিয়ে এসছে। আমি এবার মশলাটা যে আমি ভাজা মশলা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। আমি দু চামচ মতো ভাজা মশলা দিয়ে দিলাম, দিয়ে আমি নাড়িয়ে দেব। এটা আমার হয়েই এসেছে। একটু ঝোল ঝোল থাকবে, এটা যখন ঠান্ডা হবে এটা পুরো শুকিয়ে যাবে। এটা বয়মের মধ্যে যদি রেখে দাও তোমরা অনেক দিন সংরক্ষণ করে রেখে দিতে পারবে, অনেক দিন অবধি ভালো থাকবে। রান্নাটা আমার হয়ে গেছে। আমি এই রান্নাটা এবার সার্ভ করে দেব।